বন দপ্তরের নিষেধাজ্ঞা সত্ত্বেও সংরক্ষিত জঙ্গলে বাড়ির গবাদি পশুর অবাধ বিচরণ থামানো যাচ্ছে না। স্থানীয় বাসিন্দারা প্রায়ই তাদের গরু, ছাগল ও মহিষ চড়ানোর জন্য জঙ্গলে নিয়ে যাচ্ছেন। এর ফলে গবাদি পশু থেকে বন্যপ্রাণীর শরীরে সংক্রমণ ছড়ানোর ঝুঁকি বেড়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে গ্রীষ্ম ও বর্ষা এই দুই ঋতুতেই সংক্রমণজনিত রোগ ছড়ানোর সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এতে শুধু বন্যপ্রাণীর স্বাস্থ্যের ক্ষতি হয় না, বরং প্রাণহানির আশঙ্কাও থাকে। এই পরিস্থিতিতে সংক্রমণ রোধে উদ্যোগ নিল বন দপ্তর। মঙ্গলবার জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জের বিভিন্ন বনবস্তি সংলগ্ন এলাকায় একটি বিশেষ ভ্যাকসিনেশন শিবিরের আয়োজন করা হয়। শিবিরে বন বিভাগের আধিকারিক ও পশু চিকিৎসকরা উপস্থিত থেকে গবাদি পশুদের বিভিন্ন সংক্রমণ প্রতিরোধী টিকা দেন। এদিন মোট তিনশো গবাদি পশুকে টিকাকরণের লক্ষ্যমাত্রা নেওয়া হয় এবং ধাপে ধাপে সেই কাজ সম্পন্ন হয়। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগ চলমান থাকবে এবং প্রয়োজনে আরও এলাকায় ভ্যাকসিনেশন শিবির বসানো হবে। পাশাপাশি জঙ্গলে গবাদি পশু না ঢোকানোর জন্য স্থানীয়দের সচেতন করা হচ্ছে। বন দপ্তরের আশা, এই পদক্ষেপে সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমবে এবং মানুষ বন্যপ্রাণীর সহাবস্থান আরও নিরাপদ হবে।
করলেন
আহ, আজকে বিশ্ব হাতি দিবস উপলক্ষে আমরা একটি বিশেষ প্রোগ্রাম করেছি এআরডি ডিপার্টমেন্টের সাথে যৌথভাবে। যে ক্যাটেলগুলো অনেক সময় জঙ্গলে প্রবেশ করে, সেখান থেকে যাতে কোনো সংক্রামিত রোগ আমাদের বন্য জন্তুর মধ্যে ছড়িয়ে না পড়ে, সেই কারণে তাদের ইমিউনাইজেশনের একটা ড্রাইভ আমরা করেছি। আমাদের বনবস্তি, ফুট্টিমারি, পূর্ব দুরামারি, মেলা বস্তি এবং বাকি যে বনবস্তিগুলো আছে সেখানে তিন চারটি পার্টে আলাদা আলাদা জায়গায় আমরা আজকে সারাদিন ব্যাপী এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম করছি।
এখনো পর্যন্ত
আজকে আমাদের লক্ষ্যমাত্রা আছে তিনশো থেকে সাড়ে তিনশো ক্যাটেলের আমরা ভ্যাকসিনেশন করব।
বল, তারা কি কি রোগ ছড়ায় মূলত?
বিশেষত গরমকালে যেটা হয়, গরমকালের দিকে এফএমডি যেটা ফুট মাউথ ডিজিজ, ওটা অনেক সময় ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে, সেটা আমরা গরমকালে ভ্যাকসিনেশন করে থাকি। আর এই মুহূর্তে এইচএস বিকিউ যেটা আছে, এইচএস এবং আলাদা একটা ভ্যাকসিন, বিকিউ আলাদা একটা ভ্যাকসিন। বড়দের ক্ষেত্রে এইচএসটা দেওয়া হয়, যে থাকে তাদের ক্ষেত্রে বিকিউ ভ্যাকসিনটা দেওয়া হয়। এ বিষয়ে আরও বিস্তারিত আমাদের যিনি ভেটেরিনারি সার্জন আছে তারা বলতে পারবেন। আমরা সাধারণত এই ভ্যাকসিনটা এখন দিচ্ছি এই গরুর যে সংক্রামিত রোগগুলো হয় সেগুলো প্রতিরোধ করার জন্য। সংক্রামিত বলতে বেশিরভাগ এফএমডিটাই হয়, আর এমনি গায়ে এক ধরনের আপনার ঘা মতো হয়, সেটাই বেশিরভাগ হয়।
হুম মানুষকে।
একদম, বিশেষত হচ্ছে আমরা যতটা সম্ভব যে বাইরের বস্তি এলাকার যে গরু সেটা যত কম সংখ্যক জঙ্গলে প্রবেশ করে, সেক্ষেত্রে আমরা আরও সচেতনতামূলক প্রচার করছি এবং আগের তুলনায় এখন সেই সংখ্যাটা অনেকটা কমেছে। আগামী দিনে আমরা চেষ্টা করব যাতে এটা আরও কমানো যায়। তথাপি যে অল্প কিছু গরু যেটা জঙ্গলে প্রবেশ করে, সেক্ষেত্রে যাতে ওদের সাথে কোনো সংক্রামিত ব্যাধি আমাদের বন্যজন্তুর মধ্যে ছড়িয়ে না পড়ে, সেই কারণে আমরা আজকে ভ্যাকসিনেশন ড্রাইভটা আরও নিয়েছি।
যে করাচ্ছেন, এটা কি কারণের জন্য?
এটা আসলেতে দুইটা রোগের জন্য ভ্যাকসিনেশন করা হচ্ছে, যাতে প্রতিষেধক দেওয়া হচ্ছে যাতে রোগটা না ধরে। দুইটা রোগ হলো, একটা হলো বিকিউ, ব্ল্যাক কোয়ার্টার বলে, আরেকটা হলো এইচএস, তার মানে ওটাকে হিমোরেজিক সেপ্টিসেমিয়া বলা হয়। ভ্যাকসিনেশন করা হয় মেনলি রোগ রোগটা যাতে আর না হয়, এটাকে প্রতিষেধক বলা হয়।
এটা কোন এলাকায় করা হচ্ছে?
এটা এলাকাতে, এটা আসলে তো খট্টিমারি যেটা আপনার ইসে আছে, ওই ফরেস্ট বস্তির পাশে, ওই জায়গাটুকুতে করা হয়েছে,
এগুলো কি কারণে করা হচ্ছে এটা?
যাতে এই রোগগুলো যাতে এদেরকে না আক্রমণ করে, এই প্রতিষেধকের ব্যবস্থার জন্য এই ভ্যাকসিনগুলো করা হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ দপ্তরের সাথে আরও ধূপগুড়ির একটা এনজিও ধূপগুড়ি অ্যানিমেল লাভার্স, এদের সৌজন্যে বা এদের সাথে একসাথে মিলে আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রামটা কমপ্লিট করতেছি। আর এর মেন উদ্দেশ্য হয়েছে যাতে ফরেস্টের পাশাপাশি যেগুলো অ্যানিমেল আছে, এই অ্যানিমেলকে যাতে এই রোগাক্রান্ত না হয়, আর এই রোগগুলো যাতে ফরেস্টে যাতে মানে ইনফেক্ট না করে বা ফরেস্টের মধ্যেও যাতে এগুলো স্প্রেড না হয়, তার জন্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কি কারণে এই ভ্যাকসিনেশন?
আজকে ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে, আর আমাদের ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্সের ছ বছর পার করে সাত বছরে পড়লাম। আজকে ফাউন্ডেশন ডে আমাদের, তাই উপলক্ষে এই আমরা এই ভ্যাকসিনেশন করাচ্ছি ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আর প্রাণী সম্পদ বিকাশ পশ্চিমবঙ্গ, তারা আমাদের সহযোগিতা করছে। আমরা ফরেস্টের বিভিন্ন এলাকাগুলোতে আমরা এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম করছি, যাতে এই গবাদি পশুগুলো বেশিরভাগই আমরা সেই সব এলাকায় করাচ্ছি যেগুলোতে ফরেস্ট ভিলেজ এরিয়া, যেগুলো ফরেস্টে বেশিরভাগ ক্যাটেলগুলো ফরেস্টেই ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে, তাদেরকে আমরা করাচ্ছি যাতে এর থেকে বন মানে ফরেস্টের যে বন্যপ্রাণী আছে তাদের রোগ না ছড়ায়, সেজন্য আজকে আমাদের এই কর্মসূচি।
আজকের দিনটা যে আপনারা বেছে নিলেন, এরকম নির্দিষ্ট কোনো দিন আছে কি?
হ্যাঁ, আজকে আমাদের ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্সের ছ বছর পূর্ণ হলো, সাত বছরে পড়লাম, আর আজকে ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে, সেই উপলক্ষে আজকে আমাদের কর্মসূচি।
এই কর্মসূচিটা যে করলেন, এটা কোন এলাকা?
এটা খট্টিমারি বিট এলাকা। হ্যাঁ, ঢেল দিও না। আমি ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্সের সম্পাদক অনিকেত চক্রবর্তী।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।